নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন, তাই আমার দু ছেলে আমার কাছে আবদার করেছে যে মা বাড়িতে আজকে কেক বানাও, কেক খাবো। তো বন্ধুরা, কেকের জন্য আমি একদম রেডি হয়ে গেছি। তো আজকে আমি বানাতে চলেছি একদম নিরামিষ ডিম ছাড়াই স্পঞ্জি কেক। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কেক বানানোর জন্য প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বালি। তো এখানে আমি বালিটা দিয়েছি, আপনারা চাইলে নুনের মধ্যে দিয়েও কেকটা বানাতে পারেন। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি বালির মধ্যে। তো বন্ধুরা, এবারে আমি বালিটা কিছুক্ষণের জন্য ঢেকে গরম করে নেব হালকা আঁচে। এবারে কেকের ব্যাটারটা তৈরি করে নেব, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এই বাটিটার মাপে এক বাটি দুধ। দুধটা আমি খুব ভালো করে আগে থেকেই ফুটিয়ে গরম করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আমি আগে থেকে শিলের মধ্যে খুব ভালো করে গুঁড়িয়ে রেখেছিলাম। চিনিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, চিনিটা যাতে তাড়াতাড়ি গুলা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, চিনিটা দুধের মধ্যে খুব ভালো মিশে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন, সুজিটা খুব সুন্দর মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা আমি নিয়েছি এক বাটির একটু কম। ময়দাটা খুব ভালো করে একই সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ময়দাটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি গাঢ়ও করিনি, দেখেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা দেখুন, বাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো এবারে একটা আমি মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য আমি নিয়ে নিচ্ছি অল্প দুধ।
দিয়ে দিচ্ছি এবারে দুধের মধ্যে আমি 1 চামচ বেকিং পাউডার। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা আমি রেডি করে নেব। তো দেখুন মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি যে আগে থেকে ব্যাটারটা করে রেখেছিলাম, এবারে মিশ্রণটি আমি ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা, যত ভালো করে মেশানো হবে কেকটা কিন্তু ততটাই বেশি স্পঞ্জি হবে। তো বন্ধুরা, এবারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ভ্যানিলা। খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবারে আমি এটা সরিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, কেক বানানোর জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। খুব ভালো করে হাত দিয়ে ভিতরটা আমি মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে সাদা তেলটা আমি ভিতরে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি একটা কাগজ কেটে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি আমি পাত্রের। তো দেখুন পেপারটা আমার খুব ভালো করে মাপ মতো বসে গেছে। আরও একটু সাদা তেল আমি উপরে দিয়ে দিচ্ছি। এবারে আমি কেকের বাটারটা দিয়ে দিচ্ছি পাত্রের মধ্যে। তো বন্ধুরা, এবারে আমি হালকা ঠুকে সমান করে নেব যাতে ভিতরের মধ্যে বাতাসটা না থাকে। তো বন্ধুরা, প্রথমে যে আমি বালিটা গরম করতে বসিয়েছিলাম, এবারে আমি খুলে কেকটা বসিয়ে নেব। দেখুন একদম মাপ মতো বসে গেছে। তো বন্ধুরা, 30 মিনিটের জন্য কেকটা ঢেকে আমি রেডি করে নিয়ে আসছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। খুব বেশি কিন্তু জাল দেব না, হালকা আছে। 30 মিনিট পরে আমি খুলে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, কেকের আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি উপরে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, কাজু কিশমিশটা খুব ভালো করে উপরে সাজিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ ঢেকে কেকটা রেডি করে নিয়ে আমি আসছি।
30 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখবো কেকটা হয়ে এসছে কিনা। এবারে আমি একটা কাঠি নিয়ে দেখে নেব ভিতরটা ঠিক হয়ে এসছে কিনা। তো দেখুন কাঠির মধ্যে কিন্তু একটুকুনো লেগে নেই, কেকটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। কেকটা এখন আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি ঢেলে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখুন, দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমি তো আপনাদেরকে কেকটা বানিয়ে দেখালাম, দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি।